বাবরি মসজিদ শুরু হলো, আপনারা কালকে দান করেছেন, এটাও একটা জিহাদ। এই গরিব মানুষের উপকার করা একটা জিহাদ, আল্লাহর রাস্তায় বেরিয়ে দিনের দাওয়াত দেওয়া একটা জিহাদ। কেউ যদি অন্যায় করে তার প্রতিবাদ করার নাম হচ্ছে কি বলুন? জিহাদ। কিন্তু জিহাদের অপব্যাখ্যা, জিহাদ মানে যুদ্ধ। কারা বলছে? গোবর করার অন্ধভক্তরা। আল্লাহ হিফাজত করুক। আমার বন্ধুগণ, সবাই নিয়ত করলেন আমরা কোরআনের সঙ্গে মহব্বত করব। জোরে বলুন ইনশাআল্লাহ। বলুন, কোরআনে পারা কটা আছে বাবা? 30টা। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না, খালি 30টা কোরআন শরীফের 500 করে টাকা আমার হাতে দেন, আমি একটা গজল শোনাবো। 30টা হয়ে গেলি তাড়াতাড়ি বলুন, 30টা পকেটে থাকলে, যদি ফোন পেতে থাকে স্ক্যানারে দিয়ে যান, তাড়াতাড়ি উঠে আসুন। 500 করে টাকা চেয়েছি। আল্লাহ কালকে বাবরি মসজিদে অনেক টাকা দিয়েছেন, আজকে কোরআনের প্রতি মহব্বতে টাকা দেন, তাড়াতাড়ি দেন, 500 করে উঠে আসুন আমার হাতে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, এসো, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ, জাযাকাল্লাহ, উঠে আসুন তাড়াতাড়ি। মাত্র 500 করে 30টা চেয়েছি। আমি একটা গজল শোনাবো। মায়েদের মধ্যে দিয়ে মাল গড়িয়ে গেছি, যা বুঝে করগা। কে বললো তোমাকে সূরা রহমান পড়তে? কে বললো লম্বা পড়তে? ছোট দোয়া, ছোট সূরা, নামাজ মধ্যম পন্থা, কিন্তু খুশু খুজুর সঙ্গে। রুকু যেন ভালোভাবে হয়, তসবিহ যেন ভালোভাবে হয়। আমাদের দেশে তারাবি পড়েন না আপনারা? তারাবি আমাদের দেশে যে যত স্পিডে পড়বে সে তত ভালো হাফেজ। ঠিক বললাম না ভুল বললাম? একটু যদি লেট করে দেয়, কি হাফেজ আনলিবে, স্পিড নাই যে, মানে একদম ফেরেশতারা যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। লোকরা বললে কি হাফেজ, একদম রাজধানী স্পিডে, বুঝলি কি বলে বুঝি নাই কিচ্ছু। কোরআন খুলেন, কোরআনে আছে সূরা মুজাম্মিল, আমার ভাই, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, जबकि तुम कुरान पढ़ने के लिए जाओ तो तरतील के साथ कुरान पढ़ा करो। কোরআন পড়নে वाला যতটা নেকি পায়, পেছনে শুননে वाলাও ততটা নেকি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কোরআন পড়তে জানেন না, আপনার স্ত্রী বাড়িতে ফজরের পরে কোরআন পড়ছে, আপনি যদি পাশে বসে ওই কোরআন তেলাওয়াতটা শুনেন, আপনার স্ত্রী যতটা নেকি পাবে আপনিও ততটা নেকি পাবেন। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনার সন্তান আপনার বিবিরা যদি শুনে, আপনি যতটা নেকি পাবেন তারাও ততটা নেকি পাবে। আর যদি বুঝতে না পারো তো তুমি ঘোড়ার ডিম পাবে।
ওই জন্য কোরআন বলছে নামাজের মধ্যে ধীর স্থিরতা নিয়ে এসো। আর মাদের নামাজ তো বলতেই নাই, কোন রকম খালি ও 12টা সূরা মুখস্থ করেছে কোন রকম, তার মধ্যেও গোলমাল, সূরার মধ্যেও এমন এমন নামাজ কাদের? খালাদের, ওদের ফতোয়া আলাদা। অনেক মেয়ে দেখবে নামাজে আল্লাহু আকবার নামাজে নিয়ত বেঁধেছে, কিন্তু যদি ভাতের হাঁড়ি চাপানো থাকে, কি বললেন, বৌমাকে ইশারা করবে নামাজ পড়তে পড়তে, মানে ভাতের হাঁড়িটা দেখ আর নামাজ চলছে। ফেরেশতারা খালি মনে মনে করে কি লেখবো খালার লেগে। এরকম নামাজ যে কত কোয়ালিটির আছে তা ঠিক নাই। আর নিয়ত কি মানে পাঁচবার নিয়ত বাঁধবে তবে হবে, ঠিক মতো মুখস্থ করবি তবে তো হবে। সূরা ফাতিহা, একজন বলছে বাবা সূরা পড়তে পড়তে খালি ভুলে যায়। আমি বললাম তুমি ভুলে যাওয়া যাই করো, তুমি খালি মাথা ঠুকবে তোমার হয়ে যাবে। জীবনে তো কোরআন পড়বে না। কোরআন কবে খুলে? রমজান মাসে। রমজান মাসে খুলে, তার আগে খুলে? 100টার মধ্যে 90টা মেয়ে সারা বছর কোরআন পড়ে না, 10টা মহিলা পড়ে। ঠিক বললাম না ভুল বললাম? যাদের মধ্যে দিন আছে তারাই কোরআন পড়ে। আর এরা বলে বরকত, বলে ওয়া বরকত তো গাদা মলবি আছে তাবিজ দেনেওয়ালা, ও তাবিজে বরকত হয়ে যাবে। ভালো জিনিস, আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করছি নামাজ পড়বেন মায়েরা, সূরাটাকে ভালো করে মুখস্থ করুন, রোজ পড়ুন, রোজ মুখস্থ করুন। সূরা ওয়াকিয়া মুখস্থ করুন, সূরা রহমান মুখস্থ করুন, সূরা কাহাফ মুখস্থ করুন। আল্লাহ বরকত দেবে। যেখান থেকে ইচ্ছা সেখান থেকে পড়বেন। নামাজের মধ্যে নামাজকে শুদ্ধ করুন, নামাজের মধ্যে খুশু খুশু নিয়ে আসুন। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগমি মুরিদুন, এবং তারা নিজেদিকে যেন গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। আল্লাহ তাআলা মুমিনদের আদর্শ বর্ণনা করে তিনি বললেন, এক নম্বর তো তারা নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে, দুই নম্বর সমস্ত রকমের গুনাহ কাটা থেকে নিজেদিকে বঞ্চিত রাখতে হবে। সবাই নিজেদিকে পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর তোমরা যথাযথভাবে যাকাত খরচ হলে যাকাত আদায় করো। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং মুমিনদের মারাত্মক তিন নম্বর আখলাক, তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। আচ্ছা, লজ্জা স্থানের রক্ষণা হবে, মেয়েদের গাদালে থাকলে হবে না ওখান থেকে দূরে থাকতে হবে? তাড়াতাড়ি বলুন, কথা বলে না। মেয়েদের মহিলাদের মধ্যেখানে পুরুষ থাকলে তার লজ্জা স্থানের হেফাজত হতে পারে?
কোথায় থাকতে হবে? তাদের কাছ থেকে দূরে। মহিলারা, তোমরা যদি মনে করো আমি পুরুষদের ভিড়ের মধ্যে থাকবো আর আমার লজ্জা স্থানের হেফাজত হবে, হতে পারে না, হতে পারে না। যেমন আপনাকে একটা কথা বলি, একটা পুরুষের সঙ্গে একটা পুরুষের সঙ্গে একটা পুরুষের টাচ হলে কোন রকমের মাইন্ড পাল্টাবে? কথা বলেন, কথা বলে না। মাইন্ড পাল্টাবে? মাইন্ড দিমাগ পাল্টাবে? পাল্টাবে না। আমার রাস্তায় যাচ্ছি, ইনার সঙ্গে যদি আমার একটু টাকরাও হয়, মাইন্ড পাল্টাবে না। কিন্তু একটা পুরুষ আর একটা মহিলা যদি যায়, খালি যদি গাটা লেগে যায় না, ঝাঁক করে ঝাঁকাড়া যাবে, আল্লাহ গেল কি রে। এই জলসাটার উদ্দেশ্য কটা? কথা বলে না, দুটো। কটা জলসার উদ্দেশ্য? কটা? দুটো। একটা হচ্ছে উন্নতিকল্পে, আর একটা হচ্ছে বক্তাদের দ্বারা মানুষ দ্বীনি দাওয়াত নেবে, হাদিস কোরআনের বক্তব্য শুনবে। আশা করি ওই উদ্দেশ্য আপনাদের মনে হয় নেই, আছে? সবাই নসিহত নেবেন? যদি ওইটাই থাকে তাহলে মেলাটা কিসের? কথাটা বুঝতে পারেননি? মেলা কিসের? কে বলে দিল মেলা বসাতে হবে? যদি আপনাদের এখানে পুরো রেজিনগর বেলডাঙ্গায় কোনো বাপের বেটা মলবি থাকে আর সে যদি বলে জলসায় মেলা বসাতে হবে, আমি ইয়াসিন, আমি ওয়াদা করে বলছি জীবনে আর সমাজের মুখে কথা রাখবো না, সেই মলবিকে টেনে স্টেজে নিয়ে এসো। ক্যামেরা চলছে, বড় বড় চ্যানেলওয়ালাগুলো আছে এখানে, 4-5টা চ্যানেল আছে, একটা মুর্শিদাবাদের, 24 পরগনার দুটো আছে। তাদের সামনে এই বাই ক্যামেরা বলবে যে আপনি ভুল বলছেন। অনেকজন যুক্তি দিচ্ছে, আরে গরিব মানুষ তারা পেট চালিয়ে খাচ্ছে। আমি বলছি দোকান বসান, আমি বলছি খাবারের দোকান বসান, আমি বলছি দোকান বসান, কিন্তু আপনার গ্রামের স্টেপ থাকবে একটা 10 বছরের বাচ্চা মেয়েও ওই জায়গায় যেতে পাবে না। 2, 3, 4 ইজতেমা আছে না নাই পুইনান বাগনানে? কথা বলেন, ইজতেমা আছে জানেন তো? জানেন। ইজতেমায় দোকান বসবে না বসবে না? গোটা হাই রোড দোকান বসবে। NH 2 এর ওপরে ইজতেমা হচ্ছে, দিল্লি রোড যেটা আমার বাড়ির ওপর দিয়ে গেছে সেই রোডের ওপরে ইজতেমা, কিন্তু সেখানে মহিলাদের এন্ট্রি থাকবে? তাহলে কোনো জিনা হবার ভয় আছে? ভয় নেই। আর যেখানে পর নারী আর পর পুরুষ এক কাছে হবে, সেখানে তৃতীয় নম্বর ব্যক্তি যে হাজিরি দিবে তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের একটা প্রকাশ্য দুশমন।
যেমন যারা মা আছেন বাবা আছেন শুনবেন, যারা মনে করছেন আমার তো 13 বছরের মেয়ে, সে নাবালিক, সে তো কিচ্ছু জানে না, সে বাচ্চা, আমার 15 বছরের মেয়ে, সে তো বাচ্চা, সে কিছুই জানে না, তাদেরকে অনুরোধ করে বলছি একটু ইসলামী জ্ঞান অর্জন করুন, একটু এডুকেশন শিক্ষা নেন। বাকি আপনার কাছে আপনার জানা মতো কোনো ডাক্তার থাকলে তাকে জিজ্ঞেস করুন, একটা মেয়ে ক বৎসর বয়সে সে বালিগ হয়, ওটা ছেড়ে দেন। 10 বৎসর যদি কোনো মেয়ের বয়স হয়ে যায় তার জন্য পর্দা ফরজ হয়ে যায়। 10 বৎসরে তার পর্দা ফরজ, 10 বৎসরে সে বালিগান করিবা, 12 বৎসর হলে সে বালিগ হয়ে যায়, বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। 18 বৎসরে বিয়ে দিতে হবে, এটা নাবালিগের জন্য নয়, এটা ভারত সরকার আইন করেছে যে 18 বৎসর নাইলে ছেলে মেয়ের বিয়ে দিও না। এটা বালিগ হবার জন্য নয়, বালিগ 18 বৎসরে নয়, বালিগ সে 12 বৎসরে হয়ে যায়। 10 বৎসরে বালিগান করিবা, বালিগ হব হব হয়ে যায়। ওই জন্যে 10 বৎসরে তার নামাজ ছেলের এবং মেয়ের ফরজ হয়ে যায়। আমার বন্ধুগণ, 13 বৎসরের মেয়েকে তুমি পোশাক পরিয়ে, মাথার চুল খুলিয়ে, লিপস্টিক লাগিয়ে তুমি বাজারে ঠেলে দিয়েছো। যাও, মেলা বসেছে, মেলাতে ঘুরো। শুধু সেই বাচ্চা মেয়ে নয়, আপনি গিয়ে দেখে আসুন ছেলের মা গুলো ঘুরে বেড়াচ্ছে, বড় বড় আপনার বিবাহিত মহিলা, যারা এক বাচ্চার মা, যাদের বাচ্চা হয়নি, যারা দু বাচ্চার মা, তারা এই বাজারে ঘুরে বেড়াচ্ছে। নারী পুরুষ এক কাছে হওয়া শরীয়তে হারাম। যদি কোনো মৌলবি হালাল বলতে পারে তার জুতোর মালা পড়ে যাবে শওকতের বেটা। আমি এটা চ্যালেঞ্জ ছুড়লাম এই তকিপুরের মাটিতে। আগামীতে জলসা করলে হয় মেলা বসান, সেই মেলাতে কোনো মহিলার এন্ট্রি থাকবে না। পশ্চিম বাংলা নয়, বিহার, বিহারের ঝাড়খণ্ডের ধানবাদ জেলা, তার পাশে একটা থানার নাম চন্দনকিয়ারি। একটা গ্রামে জালসায় গিয়েছিলাম, গ্রামটার নাম হচ্ছে নডিহা। 1000 থেকে 1500 আলেম হাফেজ আছে। সেই গ্রামে জলসায় গেলাম, আমি আসরের সময় ঢুকেছি, রাত 2টো পর্যন্ত ছিলাম। আমাকে রাত 12টায় চাপিয়েছে, দুটোই জলসা শেষ। রাত 2টো পর্যন্ত তাদের গ্রামের রাস্তায় একটা 10 বছরের বাচ্চা মেয়েকেও দেখতে পাইনি। আল্লাহর কসম, আমি আল্লাহর কসম খেয়ে বললাম, মিথ্যা বলিনি। তারাও শুনবে আমার বায়ান। সেই গ্রামে আমার একজন বন্ধু আছেন, মুফতি মনজার আলম কাসমি, ভালো মুফতি, আরো বড় বড় মুফতিরা আছেন। সেই গ্রামে আমি পরিবেশ দেখলাম, কেন জানেন? সেই গ্রামের পরিবেশের দায়িত্ব আছে উলামাদের হাতে, আলেমদের হাতে, যে পরিবেশটা লক্ষ্য রাখবেন, পরিবেশ যেন খারাপ না হয়। মেলা দোকান অবশ্যই একটা দোকানি ব্যবসা করে খাবে, জেলেবিওয়ালা জেলেবি বিক্রি করবে, বাদামওয়ালা বাদাম বিক্রি করবে। আপনি আপনার বিটিকে তা বলে বাজারে পাঠাবেন? আপনার মহিলাকে তুলে দিবেন? জানা আছে দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। নবীজি বললেন, দাইয়ুসকে যে নামাজ তো পড়ে, রোজা তো রাখে, সব করে, কিন্তু তার বিবিকে, বিটিকে, বোনকে বেপর্দা করে রাস্তায় বার করে দেয়, এই হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আপনি নিজের বিচার নিজে করুন। আপনার বিটি, আপনার বোন, আপনার স্ত্রী যদি বেপর্দা করে বাজারে ঘুরে বেড়ায়, তাইলে জেনে রেখে দিবেন আপনি দাইয়ুস, আপনার জন্য জান্নাত হবে না, আপনি জান্নাত পাবেন না। আপনি নামাজি হন, তাহাজ্জুদ গুজার হন, আর আপনার বিবি, বিটি, আপনার পরিবার যদি বেপর্দা ভাবে রাস্তায় ঘুরে বেড়ায়, আপনার জন্য জান্নাত নসিব হবে না। কাগজ থাকে তা নোট করে নেন। আর যদি আপনার কোনো দামি মৌলবি থাকে, বাপের বেটা মুফতি থাকে, তাকে স্টেজে নিয়ে আসুন। সে যদি বলে আপনি তাহাজ্জুদ গুজার, আপনি নামাজি, আর আপনার পরিবার বেপর্দা ভাবে ঘুরে বেড়ায়, আর আপনি তাদেরকে দাওয়াত দেন না, তাদেরকে বাড়িতে বন্দি করেন না, আপনি জান্নাতে যাবেন। আমি ইয়াসিন চ্যালেঞ্জ দিলাম, সেই মুফতির কানে ধরে আমার গাড়িতে চাপিয়ে আবার আমি সুরুলিয়ায় ভর্তি করবো, না হলে জলিলিয়ায়। চ্যালেঞ্জ দিলাম, নিয়ে আসুন। কে আছে? আপনি কথা বলবেন না আমার বন্ধুগণ, গায়ে লাগবে কথাটা, কিন্তু জানেন কি, আজকে আমার কথা, একটা মৌলবীর কথা আপনার গায়ে লাগছে। আপনি আমাকে গালি দেন, আমার বিরুদ্ধে বলেন, কোনো অসুবিধা নেই। ইমানদারির সঙ্গে বলুন, ওই বিটির জন্যে, ওই মেয়ের জন্যে, ওই পরিবারের জন্যে যখন আপনি জাহান্নামে যাবেন তখন কাকে গালি দিবেন? ইমানদারির সঙ্গে বলুন। যখন আপনার কবরে আযাব হবে, কে যাবে? আপনার পরিবার। আপনার জানাই নেই, কোরআন খুলে নেন, বুঝতে পারবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ান্নাজিয়াতি গরক। গরক মানে হচ্ছে ডুব মারা। গরক মানে ডুব মারা। হ্যাঁ, দুধ দাও দেখি, তারপর যা করার করে দি, নিয়ে এসো, অল্প করে দিবেন, বেশি দেন না। তো গরকা মানে হচ্ছে ডুব মারা। আল্লাহ কসম খেলেন কার? আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার যে তোমাদের শরীরে ডুব মেরে আমার হুকুমে তোমাদের রূহকে কবজা করে নেয়। কোথায় নিয়ে আসে? ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম। হুলকুম মানে হচ্ছে এই হালাক, এই হালাকের নাম হচ্ছে হুলকুম। কোরআনে বলা হয়েছে আরবিতে হুলকুম। আমার ফেরেশতারা মৃত্যুকে টেনে নিয়ে এসে এই হালাকে নিয়ে আসে। কোরআনের পরের আয়াতে বলছে, আনতুম হিনা ইযিন তানজুরুন, তখন তোমরা মৃত্যুশয্যায় শুয়ে যাবে, বিছানায় পড়ে থাকবে, সবাই তাকিয়ে দেখবে, তুমি খালি তাকিয়ে দেখবে, বেটা কাঁদবে, বউ কাঁদবে, বিটি কাঁদবে, আত্মীয় স্বজন কাঁদবে, তখন তুমি কিচ্ছু বলার আর ক্ষমতা তোমার থাকবে না। ওয়ান্নাশিতাতি নাশতা, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, তোমাকে দাফন করার পরে আমার ওই ফেরেশতারা যারা দ্রুত গতিতে কবরে পৌঁছায় আর তোমার কোমরের বাঁধনগুলো খুলে দিয়ে তোমার কাছে প্রশ্ন উত্তর করে। এটা কোরআন। আপনি ইমানদারির সঙ্গে বলুন, যখন আপনাকে প্রশ্ন করবে আপনি কি উত্তর দিবেন? উত্তর অনেকজন মনে করছে আমি মুখস্থ করে নিয়ে চলে যাব। প্রাইমারি স্কুলের পড়া পেলে মুখস্থ করে নেবেন আর বলে দিবেন গিয়ে। স্কুলের পড়া পেলেন, কালকে পরীক্ষা, আজ রাতের বেলা একবার দেখে নিই, কাল সকালে যে প্রশ্নটা আসবে আমি উত্তর পারলে দিয়ে দিব। না, এটা কবর। একমাত্র হক উত্তর, সহি উত্তর মুমিন ব্যক্তির মুখ থেকেই বের হবে। কোরআনে চলুন, আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো নিকৃষ্ট পাপ আছে তার মধ্যে দ্বিতীয় নম্বর নিকৃষ্ট পাপ ওয়ালা তাক, প্রথমটা ছেড়ে দিলাম, পরে বলবো। দ্বিতীয়টা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আমাদের যুবকরা আমরা মনে মনে ভাবি ব্যভিচার মানে হচ্ছে শারীরিক সম্পর্ক। আমার মায়ের, আমার বোনেরা শুনেলেন, আমার ভাইয়েরা, শুধু শারীরিক সম্পর্কর নামই ব্যভিচার নয়। হাতের জিনা, চোখের জিনা, মুখের জিনা, কানের জিনা, নফসের জিনা, পায়ের জিনা। এই মেলাতে 50টা মেয়ে ঘুরছে, 50টা যুবক ঘুরছে। এখন ভিড় লেগে গেছে, বক্তার গাড়ি ঢুকে গেলেই ভিড় লাগে। আমাকে সুমন বাবু নিয়ে আসছিল আর ফরচুনায়, আর আমার গাড়িটা সামনে ছিল। এত ভিড় লেগেছে পেরোনো যাচ্ছে না। তো সেইখানে ধরলেন একটা মেয়ে দাঁড়িয়ে গেছে, তার পাশে একটা ছেলে, আর গাড়িটা একটু চেপে যাচ্ছে, আর ওইদিকে সাঁটিয়ে দিচ্ছে। ওকে কত মজা লাগবে।
কষ্টের বিষয়, যদি ওই মুহূর্তে আপনার ভিড় লেগেছে, একটা মেয়ের পিঠে হাত দিলেন আর আপনি মনে মনে করলেন যা আছে না, ও তো বুঝতে পারে নাই। আপনার নফস বলল এর শরীরটা নরম, এই মেয়েটাকে জিনা করতে পেলে ভালো হতো। নফসের জিনা, হাতের জিনা। চোখের দ্বারা কোনো নারীকে ইশারা করলেন, ওই বাজারে ওই মেলায় চোখের জিনা হয়ে গেল। আমার বন্ধুগণ, যারা মনে মনে করছেন আমি তো হাতের দ্বারা করেছি, আমি তো চোখের ইশারাই করেছি, পৃথিবীর কেউ দেখেনি। কোরআন খুলেন, এক নম্বর সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অন্তরে কথা বলবেন, আমার আল্লাহ শুনতে পাবে। নাম্বার 2, যারা মনে মনে ভাবছেন আমি তো লুকিয়ে পাপ করেছি, চোখের ইশারায় পাপ করেছি, পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, যারা তোমাদের ভালো মন্দ পাপগুলো টাইপ করে করে লিপিবদ্ধ করে রাখবে। কাতিব, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে তাদেরকে আরবিতে কাতিব বলা হয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এগুলোকে প্রকাশ করা হবে, তারা তোমাদের টাইপ করে করে ভালো মন্দ গুনাহগুলো লিপিবদ্ধ করবে। যারা মনে করছেন কিয়ামতের দিনে আমি অস্বীকার করব, হাতের দ্বারা করেছি, চোখের দ্বারা করেছি, শুধু আমার নফস জানে, শুধু আমার অঙ্গগুলো জানে আমি কোন নিয়তে টাচ করেছি। আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী বলে দাও, সেই দিনে তাদের জবানগুলো বন্ধ করে দেব, সেলাই করে দেব, হাত কথা বলবে, চোখ কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করে দেব। তার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে লাগবে, তখন সে কি করে নিজেকে নির্দোষ প্রমাণ করাবে। নাম্বার 3, নাম্বার 4, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বলে দিলেন, হে আমার নবী বলো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো মানুষ আসবে এদের বিচার আমার আল্লাহ কেমন করে করবেন? এত মানুষের বিচার আমার আল্লাহ কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আমি প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব, আর আল্লাহ বলবেন তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও। তোমরা সবাই নিজের আমলনামা নিজের মুখে পড়ে শোনাও। মানুষ তখন ফেরে পড়বে। নিজের আমলনামা নিজেকে পড়ে শোনাতে হবে। তুমি নিজের মুখে প্রকাশ করবে, জায়গা, কাল, পাত্র, স্থান সব তুমি নিজের মুখে প্রকাশ করবে। তকিপুরের জলসায় গিয়ে অমুক নারীকে আমি হাত দিয়েছি, অমুক নারীকে জিনার নিয়তে টাচ করেছি, ওটা তুমি নিজের মুখ দিয়ে প্রকাশ করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ আমাদিকে পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। জোরে বল আল্লাহুম্মা আমিন। নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা। হে আমার যুবক, হে পুরুষ, আল্লাহ তোমাদিকে যে যৌবনটা দিয়েছে এটা তোমার স্ত্রীর জন্য বড় আমানত। স্ত্রী ছাড়া কারোর কাছে খরচ করা যাবে না, অন্য জায়গায় খরচ করা চলবে না। নিজের স্ত্রী আর যারা মা বোন আছেন, তোমরা পরকীয়ায় লিপ্ত হইও না। তোমার যে যৌবনটা আছে আল্লাহ দিয়েছেন, সেটা একমাত্র তোমার স্বামীর জন্য আমানত, হক। তোমার স্বামী একমাত্র ইউজ করবে। যারা যুবতী বিটি ছেলে আছো তারা নিজেদিকে পর্দায় রাখো। কেন? তোমার শরীরে আল্লাহ যে যৌবনটা দিয়েছে একমাত্র তোমার স্বামী যে হবে সেই একমাত্র হকদার, যার সঙ্গে তোমার নিকাহ হবে, হালাল তরিকায় নিকাহ হবে, সেই একমাত্র তোমার শরীরের হকদার, যৌবনের হকদার। অন্য জায়গায় খরচ করো না। আমার বন্ধুগণ, ইসলামে আছে, শুনেলেন, কোন বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ এরা যদি পরকীয়া করে আর যদি ধরা পড়ে যায়, আমরা যে দেশটাই বাস করছি হিন্দুস্তান, এই দেশটার নাম ভারতবর্ষ, এই দেশটাই প্রশাসনিক আইন আছে, অফিস আদালত আছে, এখানে কানুন আছে, ভারতের সংবিধান আছে। কিন্তু যদি কোনো দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী শরিয়া থাকে, সেখানে যদি কোনো বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ ধরা পড়ে, ইসলামী শরিয়া বলছে জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করে দাও। যদি কেউ ধর্ষণ করে ধরা পড়ে যায়, তাকে পাথর মেরে হত্যা করে দাও।
গর্দনটা পার করালে হবে না, কষ্ট না দিয়ে মারলে হবে না, তাকে পাথর মেরে মেরে কষ্ট দিতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে এর ব্যাখ্যা আনতে গিয়ে লিখেছেন, ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করতে হবে যে মেয়েটা বেপর্দা ভাবে বাজারে রাস্তাঘাটে পর পুরুষের সামনে নিজের যৌবনকে প্রকাশ করবে উত্তেজিত করার জন্যে, ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করে দিতে হবে।